সম্মানীয় দর্শক বন্ধুগণ, বিহারের পর পশ্চিমবঙ্গে শুরু হবে এসআইআর। এর মধ্যেই হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে গুরুত্বপূর্ণ তথ্য জানালো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে কী কারণে নাম কাটা হবে বা যাদের নাম কাটা যাবে তাদের আগেই নোটিশ দিয়ে জানানো হবে। সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। দেখুন নির্বাচন কমিশনের তরফে হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে কী কী গুরুত্বপূর্ণ বিষয় জানানো হয়েছে। বিহারে নোটিশ না দিয়ে কোনো ভোটারের নাম বাদ দেওয়া হবে না, হলফনামা জমা দিয়ে সুপ্রিম কোর্টে জানালো নির্বাচন কমিশন। বিস্তারিতভাবে কি বলা হয়েছে দেখুন। নোটিশ না দিয়ে কোনো ভোটারের নাম বাদ দেওয়া হবে না বিহারে। শনিবার সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে আশ্বস্ত করল নির্বাচন কমিশন। কমিশনের হলফনামায় বলা হয়েছে, সে রাজ্যের ভোটার তালিকায় থাকা ভোটারদের নাম বাদ দেওয়ার আগে নোটিশ ধরানো হবে। সেখানে উল্লেখ থাকবে কী কারণে ওই নাম বাদ দেওয়া হচ্ছে। হলফনামায় এও বলা হয়েছে যে সাধারণ ন্যায় বিচারের নীতি মেনেই ভোটার তালিকা থেকে নাম বাদ গিয়েছে এমন কেউ কমিশনকে নিজেদের বক্তব্য জানাতে পারবেন এবং নিজের দাবির সপক্ষে প্রয়োজনীয় নথি জমা দিতে পারবেন। চলতি বছরেই বিহারে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। তার আগে সে রাজ্যে ভোটার তালিকা সংশোধনের জন্য বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ এসআইআর চালাচ্ছে নির্বাচন কমিশন। গত 1 আগস্ট একটি খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে তারা। ওই খসড়া তালিকা থেকে 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। এই নিয়ে মামলাও হয়েছে সুপ্রিম কোর্টে। গত 6 অগাস্টের শুনানিতে অন্যতম মামলাকারী পক্ষ অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্মস এর তরফে অভিযোগ করা হয় যে 65 লক্ষ ভোটারের নাম স্বচ্ছতার সঙ্গে বাদ দেওয়া হয়নি। কী কারণে ওই ভোটারদের নাম বাদ দেওয়া হলো তাও স্পষ্ট করা হয়নি বলে অভিযোগ করেন এডিআর এর আইনজীবী প্রশান্ত ভূষণ। শীর্ষ আদালতে প্রশান্ত জানান, খসড়া ভোটার তালিকার পূর্ণাঙ্গ প্রতিলিপি সব রাজনৈতিক দলকে দেওয়া হয়নি। স্তরের নির্বাচনী আধিকারিক বা বিএলওরা যথাযথ নথি যাচাই করার আগেই ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়েছেন বলে দাবি করা হয়।
তারপরেই এই বিষয়ে কমিশনের কাছে ব্যাখ্যা চায় বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া এবং বিচারপতি এন.কে সিংহের বেঞ্চ। আগামী 12ই আগস্ট এই মামলার পরবর্তী শুনানি। আদালতে ওঠা অভিযোগের জবাব দিয়ে কমিশন হলফনামা দিয়ে জানিয়েছে, যাতে বৈধ কোনো ভোটারের নাম বাদ না যায় তার জন্য সম্ভাব্য সব ধরনের পদক্ষেপ করা হয়েছে। 10 দফায় নথি যাচাইয়ের কাজ হয়েছে। গোটা প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলিকে সামিল করা হয়েছে বলে জানিয়েছে কমিশন। তাছাড়া মামলাকারী পক্ষের অভিযোগ খারিজ করে কমিশন জানিয়েছে, বিএলওরা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম সংগ্রহ করেছেন। যাদের কাছ থেকে ফর্ম পাওয়া যায়নি তাদের নাম পাঠানো হয়েছে বুথ স্তরের এজেন্ট এবং স্বীকৃত রাজনৈতিক দলগুলির কাছে। 20 জুলাই নামের তালিকা দেওয়ার পর 1 আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয় বলে জানিয়েছে কমিশন। তালিকায় সংযোজন বিয়োজনের পর রাজনৈতিক দলগুলির প্রতিনিধিদের কাছে নতুন তথ্য ফের তুলে দেওয়া হবে বলে জানানো হয়েছে। তাহলে বুঝতে পারছেন, সুপ্রিম কোর্টে পরিষ্কার নির্বাচন কমিশন বলে দিয়েছে যে কারোর নাম বাদ দেওয়ার আগে তাকে নোটিশ পাঠানো হবে এবং কী কী কারণে তার নাম বাদ যাচ্ছে সেটা তাকে জানানো হবে। ধন্যবাদ।